তুই ক্যামেরা ধর, দেখ আমি কি মিলে মিশাই।
tranding video আমি বানাইতাম না, আমার গিলাস দিয়ে আমি যাই আমগা। হ্যাঁ, আমার দিবার দেয় না।
হ্যাঁ, তুই গিলাস নিয়ে এত পাহাড় দেখাইতেছস, আমি যে কতটা হলুদে গুড়া লইছি, আঙ্গুর আম্মা মাছ খোলা দিত ওইতে লয়ে পড়ছি। হ্যাঁ।
আচ্ছা তুই দে দে।
তুই এক কাম হর, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আছে না, ওইটা দে।
টুন টু টুন টু টুন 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 টু টুন টু টুন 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 টু টুন টু টুন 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 টু টুন টুন টু টুন টু টুন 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 টু টুন টু টুন টুন।
এ হে বেড়া সুন্দর দেখা যা, যা আমরা বড় বালতির মধ্যে গুল্লা বানাই গিয়া।
এ বন্ধু, তুই 2 কেজি হলুদের গুঁড়া নিয়ে আগা, আমি বতা মারা একটা বালতি লই গিয়া।
আরে 2 কেজি করতে পাইবা, আঙ্গ আম্মা না ডিব্বার মধ্যে বইয়া থই দিছে, ডিব্বা হুদ্দা লইয়া পড়বা।
মাছ খোলা দিয়ে লাগে হলুদের গুড়াই না দিছি, তোর ফুলাই লয়ে গেছে গা, ফিরাইলি না গেলে গিয়া।